কবে আসলেন আপনি লালন মেলাতে?
এই তো তিন দিন।
তিন দিন আগে আসলেন। কোথা থেকে আসছেন?
গোপালপুর।
গোপালপুর থেকে এখানে আসলেন। আচ্ছা, কে কে আসলেন? একা? বাড়ি বাড়ি থেকে একা ছেড়ে দিল আপনাকে?
বাবা খুব বড় লোক, কিন্তু মাটা ভালো না।
বাবা খুব বড় লোক, মাটা ভালো না, মানে এটা কেন?
ওই বাইরে রান্নাঘর করেছে, ওই সানের পর শুয়াই থই রাত্রি।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি শিক্ষিত, পড়াশোনা করেছেন কতটুকু নাকি?
আমি সেই ছয় সালে এসএসসি পর্যন্ত লেখাপড়া করে ওই স্বামীর সংসারের কারণে আর লেখাপড়া করতে পারি।
ও, স্বামীর সংসার ছিলেন না? কত বছর ছিলেন সেখানে?
তাও তো ওই জায়গায় চোদ্দ বছর জ্বালাই আইছি।
চোদ্দ বছর সংসার করেছেন। সন্তানাদি আছে কি?
আছে দুইটে, দুইখান আছে।
ও, মানে তাহলে এখন কি ওনাদের আপনার কাছে নেই এমন কিছু?
বড়টা মারা গেছে, সাইজেটাও নাই, সিক্সে উঠেছে,
ও, বড় সন্তান মারা গেছে, আর সাইজাটা তাহলে ছোট একজন আছে,
ছোটটা বগুড়া থাকে।
বগুড়া থাকে। আপনি এখন কি বিভিন্ন মাজারে ঘুরেন এমন কিছু, নাকি শুধু লালন মেলাতে আসেন?
মানে আমার আমার সম্পর্ক, উনি আমার মায়ের নামের নাম বুঝছেন, মতি জানার মমতাজ।
আচ্ছা
তো ওনার সাথে আমার একটা নারীর সম্পর্ক হলো আলাদা,
আচ্ছা,
মানে মরা হলে আমি বুঝি।
কত বছর ধরে এখানে আসেন আপনি?
ওই ছোট ছেলে সিজার করেই চলে আইছিলাম, আজ দশ থেকে বারো বছর এখানে আইছে।
মানে সিজার করে চলে আসছেন, স্বামীর সাথে কোন ধরনের রাগ এরকম কিছু হয়েছিল, রাগ অভিমান, নাকি এটা টানে চলে আসলেন?
উনি ওই চার মাস পর্যন্ত আলাদা ঘরে শোয়াইছে, তো ওই ছেলের দুধ টুধ কিনতো না, ওই প্রায়ই ওর দাদার সাথে জ্ঞান জাম পাইতো।
অনেক কষ্টেই চলে আসলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়দিন থাকবেন এখানে?
আমি অসুস্থ, আসলে মাজার চালাতে পারি না, ইয়া নাফসে উঠে যায়
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখানে এসে বসলেন, আজকেই বসলেন নাকি?
না, একটু পরে কনে মনে চলে যাবা নে, দেখা যাচ্ছে মন খুব টানলো শ্মশানের দিক যাব, তখন এটা গোছ গাছাল করে হয় সাথে নিয়ে যাবো না কোন জায়গায় রেখে যাবো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি জানতে পারি আমরা?
রজনী
রজনী আপু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যখন যেখানে ভালো লাগে সেখানে চলে যান।
ভালো না, মানে আমি আগেকালের একটা মহিলা, তারপরে এই মাজারে এসে মনে করেন যে দোকানপাট মাঠঘাট চষে ফেলতেছে, এর নাম মাজার। আমার এলাকাও সেরকম সুবিধের না, ওই বটগাছ পর্যন্ত রোগ হয়।
আপনি বললেন আপনার বাবার অনেক অর্থ সম্পদ আছে, তাহলে আপনি তো চাইলে আপনার বাবার কাছে থাকতে পারেন।
মানে আমার বাপ মা আপনি দেখতে একদম ফুল গাছের মতোই, কিন্তু ওনারা যে কি আসলে একটু খরো টাইপের, বুঝেছেন?
আপনার যে বন্ধু, বন্ধু আসবে কখন এখানে? ইয়ে নিয়ে আসবে, একতারা নিয়ে আসবে বললেন।
ও আমার বন্ধু না, আমরা একসাথে দরবার চালাই।
ও একসাথে দরবার চালান। আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনি দরবারের কি দায়িত্বে আছেন?
এই জায়গায় মনে করেন দর্শকরাও যদি দুই দিনকের জন্য আসে ওই ব্যাগ নিয়ে, মনে হয় চার দিনকের মাথায় ওই ট্রেনিং হয়।
ও আচ্ছা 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 আচ্ছা।